হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি আমি রান্নাঘর থেকে শুরু করছি। তো আজকে যেহেতু বাচ্চাদের ছুটি আছে, মানে বাচ্চাদের Easter এর ছুটি পড়েছে, তো আজকে 3 দিন পর পর ছুটিটা পড়ে গেছে। মানে এদিকে তো উইকেন্ড ছিল, ফ্রাইডে স্যাটারডে, তার সাথে সানডে Easter এর ছুটি দিয়েছে। তো বাচ্চারা বাড়িতে থাকা মানে নানা রকমের ওদের বাহানা, এটা খাবো ওটা খাবো। তো আজকে ওরা থাই খাবে, তাই যেরকম অর্ডার সেরকম কাজ। তো আমিও থাই রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। এসে কিছুটা সবজি আমি ধুয়ে নিচ্ছি। সবজির মধ্যে আছে ব্রকলি আর বিনস, গাজর আর মাশরুম। তো এগুলোকে আমি বেশ কেটে নেবো। আর এখানে আমি কিছুটা বাঁধাকপির পাতা আমি নিয়ে নিচ্ছি, এরকম চৌকো চৌকো করে। বাঁধাকপির পাতাটা আমি সেদ্ধ করে নেব। আর এই রেসিপিটা যেটা বানাচ্ছি সেটা হচ্ছে বাঁধাকপির পাতার মধ্যে ওই যে রাইসটা বানাবো, রাইস চিকেন, ওটা দিয়ে মুড়ে মুড়ে খেতে বেশ ভালো লাগে। যেহেতু পাতাটা সেদ্ধ করে দিলে পাতাটা নরম হয়ে যাবে। এই যে আমি জলের মধ্যে পাতাটা দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে এটা সেদ্ধ করে নেব। আর জানেন তো অনেকটাই দেরি হয়ে গেছে। আর জানেনই তো যে মানে ছুটি থাকলে সবকিছুই লেট লেট হয়। তো তাই এখন তো প্রায় 12টা বেজে গেছে, জানি না কতক্ষণে আমি রেডি করতে পারবো। তো এরকম ভাবে চিকেনগুলো নিয়ে নিচ্ছি বড় বড় করে একটু পাতলা পাতলা কেটে। আর চিকেনের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন আর একটু লঙ্কা, আর দিয়ে দিলাম একটু আদা বাটা, আর দিচ্ছি একটু নুন। সেরকম কিছু হ্যাপা নেই, আপনি একটু সামান্য ঘরের জিনিস দিয়েই করতে পারেন। গোলমরিচ গুঁড়ো আর একটু দিয়ে দেবো পেরি পেরি মশলা, ব্যাস। তারপরে এটাকে ম্যারিনেট করে নেবো। আর একটু দেবো বেশি করে লেবুর রস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। যতক্ষণে মানে এটা ম্যারিনেট করছি ততক্ষণ ওইদিকে বাঁধাকপির পাতাটাও সেদ্ধ হয়ে যাবে। আর বাচ্চাদের, এখনকার বাচ্চাদের কত রকমের যে খাওয়া, আমরা এগুলো কখনো নামও শুনিনি, তাই ওদের জন্যই সব করতে হচ্ছে। এই যে পাতাটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটা ঝুড়ির মধ্যে পাতাটাকে ঢেলে নিচ্ছি, মানে জলটা ঝরিয়ে নিচ্ছি। চলুন এরপর সবজিগুলো কেটে নিই। আর বাচ্চাদের খুব খিদেও পেয়ে গেছে, একবার করে এসে আমাকে রান্নাঘরে তাড়া দিয়ে যাচ্ছে, মাম্মা আর কত দেরি। এই যে সবজিগুলোকে সব কেটে নিচ্ছি। এইসব রান্নার কি বলুন তো, জোগাড়টাই হচ্ছে মেন। রান্না করতে খুব একটা টাইম লাগে না, কিন্তু জোগাড় করতে বিশাল হ্যাপা।
আর বিকেলে প্ল্যান করে রেখেছি একটু বাইরে বেরোবো। যদিও টাবু খুব রেগে যাচ্ছে, মানে ছুটি থাকলেই আমরা বিকেলে কোথাও না কোথাও ওকে বলে দিচ্ছি এখানে যাব ওখানে যাব, বলছে আমার একদিনও শান্তি নেই, বাড়িতে থাকতে পারছি না। মানে বাচ্চার Easter এর ছুটি আছে কিন্তু ওর তো নেই, ওকে তো অফিস যেতেই হচ্ছে। তো দেখুন চিকেনটা আধ ঘন্টার মতো ম্যারিনেট হয়ে গেছে। এরপর চিকেনটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। একটু অয়েল স্প্রে করে নিলাম, আর এটার মধ্যে চিকেনগুলোকে একটু বসিয়ে দিচ্ছি ভালো করে। আর 160 ডিগ্রিতে দিয়ে দেবো আমি ওই 18 মিনিটের মতো দিয়ে দেবো এখন। তারপর একবার চেক করে নেবো, না হলে আরো 10 মিনিট দিয়ে দেবো। আর এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, আলুটা আমি সতে করবো, এগুলো সব সতে করতে হবে সবজিগুলো। এরপর আলুটা আমি একটু ম্যারিনেট করে নেবো ওই গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে। হ্যাঁ, আর আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখতে পছন্দ করছেন, ভালো ভালো কমেন্ট করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও সরাসরি পৌঁছে যাবে আপনার কাছে। যখনই আমি ভিডিও দেব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমার পাশে থাকবেন। আপনাদেরকে আবারও বলি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আলুটা আমার সতে করা হয়ে গেছে। এরপর আমি সব সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, মানে যে সবজিগুলো একটু দেরি হবে সেদ্ধ হতে সেইভাবে আমি দিচ্ছি। আর ওইদিকে আমি একটা ফ্রাইং প্যান চাপিয়েছি, ওখানে আমি বানিয়ে নেবো একটু হোয়াইট সস। এরপর মাশরুমটাও দিয়ে দিলাম। আর ব্যাস ওই মশলার মধ্যে হচ্ছে শুধু গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। আর হ্যাঁ, রসুন কুচোনো, প্রত্যেকটাতে কিন্তু রসুন কুচোনোটা দিতেই হবে। তো দেখুন আমি এখানে চলে এসেছি এটা করার জন্য, হোয়াইট সসটা করার জন্য। তো হোয়াইট সসটা করলাম। আর এত তাড়া দিচ্ছে না মেয়েগুলো, মনে হয় না যে আমি আর পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ ভিডিও করতে গেলে তো জানেনই যে অনেক দেরি হয়ে যায়। এই দেখুন আমার সব হয়ে গেছে, আমি আর পুরো কমপ্লিট আপনাদেরকে দেখাতে পারলাম না রেসিপিটা, অন্য কোনো দিন দেখাবো। তো চলুন ওদেরকে খাবারটা দিয়ে দিই। আর দেখুন খাবারটা এরকম করে দিতে হয়। এই যে প্রথমে বাঁধাকপির পাতাগুলো দিলাম, মাঝখানে একটু লম্বা করে রাইসটা দিয়ে দিচ্ছি। আর এই রাইসটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি। তারপরে দিয়ে দিলাম হোয়াইট সসটা, তারপরে আমি সাইডে দিয়ে দেবো ওই যে সতে করা সবজিগুলো, আর দিয়ে দেবো আমি চিকেনটা। আর খেতে কিন্তু মারাত্মক ভালো হয়েছিল জানেন তো, মানে নিজে রান্না করে নিজেই হয়তো নাম করছি, আপনারা বলবেন এ কি বাবা নিজে রান্না করে আর নিজেই বলে। তবে সত্যি আপনাদেরকে তো খাওয়ানোর আর সুযোগ পাবো না, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল খাওয়াটা।
তো চলুন এরপর আমি বাচ্চাগুলোকে দিয়ে আসি, ওরা একদম অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। আর ওদের ফেভারিট রেসিপি বলতেই হবে না।
আমরা আবারও বেরিয়ে গেছি ফুল ফ্যামিলি। আজকে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি সি বিচের ওখানে। ওখানে স্কেটিং এর খুব সুন্দর লেন করা আছে, ওরা স্কেট করবে একটু।
এইটা আমাদের অ্যাকচুয়ালি আপনাদের একটু বলে দিই, হালকা করে হিন্টস দিয়ে দিই। রোজ হচ্ছে সকাল হলে বলে দেওয়া হচ্ছে যে সন্ধ্যেবেলা রুটিনটা কি হবে, ঠিক আছে?
দেখবো তুমি এদিকে তাকিও না,
আর সন্ধ্যেবেলা বলে দিচ্ছে কালকের দিনের রুটিনটা কি হবে। মানে এখানে কোনো না শোনার নেই কেউ, যেটা বলছে সেটা ফাইনাল। হ্যাঁ, মানে এটা আমরা আবার বেরিয়ে পড়েছি না, এটা আগে কালকে ঠিক করে নিয়েছি আজকে বেরোবো। তো আপনারা বুঝতে পারছেন চাপটা, ভালো নিম্ন চাপ।
কার চাপ? তোমার চাপ।
হ্যাঁ। আর বিকেলে ঘুম থেকে উঠতে উঠতে মেয়েকে বাস্কেটবল থেকে আনতে পাঠিয়েছি, ঘুম থেকে উঠিয়ে যাও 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 করে আনতে। এরপরে জাস্ট বাস্কেটবল থেকে এসে চাটা খালি পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে হয়ে গেল আজকে হাঁটতে যাব কোথায়, তাও আবার সি বিচে। তো বিশাল চাপ বন্ধুরা, খুব চাপ।
কারণ ওর কথা ওই রকমই হচ্ছে, তো ও নিয়ে যাবে না তো কে নিয়ে যাবে, তাই না? তো আমাদের আর আমাদেরকে তো যেতেই হবে।
দেখো দেখো কার ফোন এসেছে, দেখো ইন্ডিয়া থেকে ফোনটা।
আর ওর দেখছেন তো কিরকমের কথাবার্তা। তো আমরা যাবো না বলুন তো, সারাদিন বাড়িতে থেকে থেকে একদম বোর হয়ে যাচ্ছি। তারপর বাচ্চাগুলোর এই পরপর যখন 3 দিন ছুটি পড়ে যায় না, তখন ওরাও ঘরে এত জ্বালায় যে কি বলবো বাইরে বেরোনোর জন্য। তো তাই ভাবলাম যে একটু সন্ধেবেলা নিয়ে যাই, এখন তো 3 দিন পরপর ছুটি, তো তাই নিয়ে এসেছি ওদেরকে। ও বলতেই ভুলে গেছি, আজকে হচ্ছে শুক্রবার। আর দেখুন ছোটটা এখানে স্কুটার চালাচ্ছে।
আমি আর সৃজা এখন এখানটাতে একটু হাঁটছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একদম মিষ্টি মিষ্টি হাওয়া, খুব ভালো লাগছে। তো আমরা এখানে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে এদিকে এদিকে।
আর দেখুন ফাউন্টেনটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে চারিদিকে ব্লু কালারের লাইটটা দিয়েছে, ওটা তো অপূর্ব লাগছে দেখতে। মানে এখানটাতে এলে না মনটা এমনিই ভালো হয়ে যায়। তো তাই সৃজাকে বললাম যে চল একটু ফাউন্টেনের ওখানটাতে একটু বসি, ওই জলের ছিটাটা যখন আসছে না তখন খুব ভালো লাগছে। তো আমরা একটু বসলাম এখানে। আর কি বলুন তো, এরকম একটু বাচ্চাদেরকে নিয়ে সন্ধেবেলা বেরোলে বাচ্চাদেরও মন ভালো হয়ে যায়, আমাদেরও ভালো হয়ে যায়। আর দেখুন স্পিড বোটটা কি ভালো লাগছে, কালো সমুদ্র, গভীর সমুদ্রের মধ্যে স্পিড বোটটা যাচ্ছে। আর দেখুন কি অপূর্ব লাগছে, ওইদিকে যে লাইটগুলো দেখা যাচ্ছে সমুদ্রের ওই পারে, ওটা হচ্ছে কুয়েত সিটি।
অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। এই জায়গাটাই এরকম জানেন তো, এখানে মানে বিকেলবেলা অনেকেই হাঁটতে আসে বা সাইক্লিং করতে আসে, স্কেটিং করতে আসে। তো এই জায়গাটা এত ভালো, সবার মন ভালো হয়ে যাবে এখানে এসে। দেখুন আরেকটা স্পিড বোট ওই দিক থেকে আসছে। আর দাঁড়ান এই দিকটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন কি সুন্দর লাগছে, সব তাল গাছগুলোর নিচে একটা করে লাইট দেওয়া আছে। আর এই যে বাচ্চারা এখানে খেলছে, এটা যেহেতু সায়েন্টিফিক সেন্টারের বিচ তো তাই জন্য ছোট ছোট অনেক খেলার জিনিস থাকে সায়েন্স রিলেটেড, তো বাচ্চারা এখানে এসে খেলে। আর এই যে সৃজা করছে স্কেট, অনেকদিন পর করছে, ওরা আসলে হ্যাবিটটা চলে গেছে, আগে খুব করতো, খুব স্পিডে করতো স্কেট। আর বাচ্চাগুলো খুব আনন্দ করেছে, ওরা তো চাই একটু বাড়িতে থেকে থেকে বোর হয়ে যায়, যে একটু বেরোলে ওদেরও মনটা বেশ ভালো হয়ে যায়।
ওহ কি করছে দুই বোন মিলে, কিছুতে এখান থেকে যেতে চাইছে না, খুব মজা পেয়ে গেছে। আর সত্যি এখানটা এত ভালো লাগছে না, আমারও মনে হচ্ছে না যে আমি এখান থেকে বাড়ি যাই। টাবু তার জন্য বলছে খুব চাপে আছি, আমরা সবসময় ওকে বলছি চলো একটু বাইরে ঘুরি।
আর এই দেখুন দুজন এতক্ষণে টায়ার্ড হয়ে গেছে, বাবার গাড়ির ওপরে বসে পড়েছে। আর বেশিক্ষণ থাকবো না, এরপর রওনা দেবো। এখন বাড়ি যাব না, এরা বলছে কিছু খেয়ে তারপরে বাড়ি যাবে। তা এখন আমরা চলে যাব মেরিনাতে। আর দেখুন এই দিকটাতে আপনাদেরকে একটু নিয়ে এলাম, দেখুন এই দিকটা কি সুন্দর লাগছে দেখতে, মানে যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকটাই অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর এখানে প্রচুর বসার জায়গা করা আছে, যারা একটু জগিং করছে বা সাইক্লিং করছে, একটু টায়ার্ড হয়ে গেলে তখন এখানে একটু করে বসছে সবাই। ওই যে সিজাও বসে গেছে টায়ার্ড হয়ে, আর আমি এখানে একটু বসলাম, আমিও থকে গেছি হাঁটতে হাঁটতে, অনেকটা বড় এরিয়াটা। আর এই যে টাবু এখনো দৌড়চ্ছে, আর বললো আরেকটা রাউন্ড দিয়ে তারপরে যাব। তো চলুন এরপর আমরা একবারই চলে যাই মেরিনা মলে।
তো এখন চলে এসেছি, বাচ্চারা তো না খেয়ে বাড়ি যাবে না, ওদেরকে বলেই এসেছিলাম যে তোদেরকে খাওয়াবো ওখানে, তো ওরা এখন পাস্তা খাবে। তো আমি এখন পাস্তা অর্ডার দিয়ে দিচ্ছি, পাস্তাটা হচ্ছে। আর এই পাস্তাটা খুব সুন্দর, মানে খুব টেস্টি হয় খেতে, তো এখানে বললাম যে আজকে এখানেই খা।
এই যে বাচ্চারা পাস্তা পেয়ে খুব হ্যাপি হয়ে গেছে। ওদের চিকেন হোয়াইট সস পাস্তা, আর খুব ভালো বানায় পাস্তাটা এখানে। আর আমরা নিয়ে এলাম এখানে শর্মা, চিকেন শর্মা। তো চলুন খেয়ে নিই, খেয়ে একটু টুকিটাকি শপিং করব, তারপরে বাড়ির পথে রওনা দেব। আজ তাহলে এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও হাসি খুশি থাকবেন। Tata, good night.